আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে হোলি, তার জন্য আমার যে সমস্ত দর্শক বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদেরকে হোলির অভিনন্দন জানিয়ে আমি আজকের এই ভিডিওটা শুরু করব। আর ভিডিও যারা যারা আমার দেখেন তাদেরকে একটাই অনুরোধ প্রত্যেকবারের মতনই করব যে আমার ভিডিওটা আপনারা দেখবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এর আগে আমি ভিডিও যেটা করেছিলাম সেটা হচ্ছে পদ্ম গাছের মাটি কিভাবে আপনারা গামলায় তৈরি করবেন, সেই মাটির ভিডিওটা আপনাদের দেখিয়েছি। আজকে তারই একটা পরবর্তী ভিডিও আমি শুরু করব, যেটা পদ্মের tuber আপনাদেরকে বলেছিলাম যে পদ্মের tuber টা যখন ওই মাটিতে আমি প্রতিস্থাপন করব তখন আপনাদের আবার আর একটা ভিডিও করে দেখাবো যে কিভাবে পদ্মের tuber টা আমি আবার বসাচ্ছি। তো আজকে সেই নিয়েই ভিডিওটা হতে চলেছে, তাই বেশি কথা না বলে চলুন শুরু করি। আর পদ্মের tuber টা কিভাবে বসাবেন, কিভাবে মানে রাখবেন, সব আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তা আবারও হোলির শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি।
হ্যাপি হোলি সবাইকে।
কেটে দাও। তো বন্ধুরা দেখুন, এই যে মাটিটা রয়েছে, আমি এর আগে আপনাদের দেখিয়েছি মাটিটা। এই মাটিটাকে আপনারা রেডি করার পরে বত্তিতে tuber কিভাবে বসাবেন, ঠিক পদ্মর এই গামলার এই ধার ধরে দেখে নিন, এই গামলার এই ধার ধরে এই যে এইভাবে আপনারা চেপে চেপে একটা জায়গা করবেন, ঠিক চেপে চেপে ধার ধরে একটা জায়গা করবেন। এইবার এই যে দেখুন আমি বসিয়ে রেখেছিলাম, এই যে বসানোর আগে আমি এইগুলো একটু ফাঙ্গিসাইড জল, একটু ফাঙ্গিসাইড জল করে একটু ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখা ছিল। এই যে দেখছেন নতুন করে দেখুন এই যে সাদা শিকড় বেরোনো চালু হয়ে গেছে, এই সাদা শিকড় বেরোনো চালু হয়ে গেছে। এই জন্য আমি এখন tuber গুলোকে সব বসিয়ে দেবো। আর এই যে এইভাবে ঠিক বসাবেন, দেখে নিন, এই ধার ধরে জাস্ট আপনারা এইভাবে tuber গুলোকে বসিয়ে দেবেন। আর এরম হাত দিয়ে আস্তে আস্তে করে মাটিটাকে ঠেলে দেবেন, মাটিটাকে ঠেলে দেবেন, চেপে tuber টাকে বসিয়ে দেবেন মাটি। ঠিক এরমভাবেই আবার পরবর্তী যে tuber টা রয়েছে সেটা নেবেন, নিয়ে এইভাবে আবার ঠিক সাইড দিয়ে ধার বরাবর বসিয়ে দেবেন। তার আগে এটাকেও এইভাবে আপনারা জায়গা করে নেবেন, এইভাবে জায়গা করে নেবেন।
চেপে চেপে বসিয়ে দেবেন টিউবারটাকে। বাল্ব আর রানার দুটোতেই আপনারা মানে করতে পারবেন। এই যে এইগুলোকে হচ্ছে বলে রানার, রানারেও খুব ভালো ফুল হয়। এই যে রানার, এগুলোকে বলে রানার। আর tuber হচ্ছে এইগুলো হচ্ছে tuber. এই যে ফোলা ফোলা যেগুলো জায়গাগুলো দেখছেন, এই যে ফোলা ফোলা যে জায়গাগুলো, এইগুলো কিন্তু tuber. এই যে ফোলা জায়গাগুলো, এগুলো সব tuber, ঠিক আছে? ঠিক একইভাবে আরেকটি গামলাও দেখুন, এই যে গেলবার রেডি করেছিলাম, এই গামলাটাতেও আমি টিউবারটাকে বসিয়ে দেবো। ঠিক একইভাবে এই হালকা আপনারা মাটিটাকে টেনে নেবেন, টেনে নিয়ে জাস্ট এটার মধ্যে এই টিউবারটাকে এইভাবে চেপে বসিয়ে দেবেন, ব্যাস আপনার tuber প্রতিস্থাপন হয়ে যাবে। আমি এই যে বড়গুলো দেখছেন, এটা আমি আবার এই গামলাটাতেই বসাবো। ছোট ছোট যে টিউবারগুলো আপাতত রয়েছে সেইগুলোকে আমি এগুলো বসিয়ে দিচ্ছি, এইভাবে বসিয়ে দেবো। একদম ইজি, যে কোনো পদ্ম গাছ আপনারা করবেন একদম ইজিভাবে করবেন, এতে কোনো ঘাবড়ানোর ইসে পড়ার কিচ্ছু নেই। পদ্ম গাছ করা ইজি, শুধু একটু হালকা নলেজ থাকলেই এই পদ্ম গাছ ইজিভাবে করা যায়। গেল বছর আমিও যখন বসিয়েছিলাম, আমিও নতুন ছিলাম, আমিও ভিডিও এখন করে দেখাচ্ছি আপনাদের আমি কিভাবে করেছি, রেজাল্ট পেয়েছি, সেই ভিডিওই এর জন্য আপনাদের করে শেয়ার করে দেখাচ্ছি। পদ্ম গাছ একদম ইজিভাবে করবে, পদ্ম গাছ খুব ইজিভাবে হয়। এই বড়টা আমি আবার এই গামলাটাতেই বসাবো, আপাতত আমি ভাসিয়ে রাখবো জলে, বাকি যেগুলো ছোট রয়েছে সেইগুলোকে আমি প্রতিস্থাপন করব। জাস্ট এরকম চেপে বসিয়ে দেবো। এইবার এই যে জলটা আস্তে করে আপনারা দিয়ে দেবেন, একদম আলতো করে জলটা দিয়ে দেবেন, এই আলতো করে এরকম জল দিয়ে দেবেন।
এই যে দেখে নিন, ঠিক এইভাবে জল দিয়ে দেবেন। আবার এইটাতেও ঠিক সেইভাবেই আলতো করে আপনারা জল দিয়ে দেবেন।
বাটি এনেছি, ঢালবো?
ব্যাস, এইভাবে জল দিয়ে এইবার আপনারা গাছটাকে রোদে রেখে দেবেন। পদ্ম গাছ রোদ খুব বেশি পছন্দ করে, তার জন্য গাছটাকে আপনারা যতটা রোদ খাওয়াতে পারবেন তত ভালো। এই যে দুটো গামলা আমি রেডি করে দিলাম, এই গামলাটাও আমি আবার কিছুদিন পর এই গামলাটাও রেডি করব, সব পদ্ম প্রতিস্থাপন করব। তো এইভাবে আপনারাও ঠিক পদ্ম প্রতিস্থাপন করবেন। তো আজকের জন্য এটুখানি। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা আপনারা দেখুন এবং শেয়ার করুন। আমার youtube চ্যানেলেও আমার ভিডিও আপলোড আমি করে থাকি, ইনস্টাগ্রামেও করে থাকি, ফেসবুকেও করে থাকি, সব চ্যানেলেই আমার আপলোড হয় ভিডিও। তো আপনারা আমার youtube চ্যানেলে গিয়েও আমার ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে প্রত্যেক কটা ভিডিও আপলোডের সঙ্গে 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 আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনাদেরও যাতে মানে কোনো উপকার করতে পারলে আমারও সেটা ভালো লাগবে। ধন্যবাদ, আজকের জন্য এটুখানি, নমস্কার।